আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো শবে বরাত স্পেশাল সুজির হালুয়া বা সুজির বরফি। আজকে দুধ, চিনি, সুজি একদম সঠিক পরিমাপ সহ এই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। যারা প্রথমবার সুজির এই হালুয়াটি বানাবেন আশা করছি তাদের জন্য উপকারে আসবে, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হালুয়া তৈরি করতে গেলে অনেকেই জান না কতটুকু সুজির সাথে কতটুকু দুধ বা পানি মিশাতে হবে, তার জন্য কিন্তু সুজির হালুয়াটা পারফেক্ট হয় না। তাই আজকে কিন্তু পারফেক্ট একটি সুজির হালুয়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই সুজির হালুয়া রেসিপিটি আপনার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি চালে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। তো প্রথমে সুজির হালুয়া তৈরি করার জন্য একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে ঘি। চেষ্টা করবেন এটা ঘি দিয়ে তৈরি করার জন্য, তাহলে কিন্তু সুজির হালুয়াটার ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। দিয়ে দিলাম তিন থেকে চারটার মতো এলাচ। এলাচটাকে ঘিয়ের সঙ্গে হালকা করে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। ঘিটাকে বেশি অতিরিক্ত গরম করতে যাবেন না, তাহলে ঘিয়ের ফ্লেভার নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে সুজি। সুজিটাকে দিয়ে অনবরত নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিটের জন্য সুজিটাকে ঘিয়ের সঙ্গে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটাকে রাখতে হবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। চুলার আঁচটাকে বাড়াতে যাবেন না, সেক্ষেত্রে দেখা যাবে সুজিগুলো কিন্তু পুড়ে যেতে পারে। তো আমার তিন থেকে চার মিনিটের জন্য খুব ভালোভাবে আমি সুজিগুলোকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম দুধ। এখানে আমি এক কাপ সুজির জন্য দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে দুধ। আপনি যতটুকু সুজি নেবেন তার ডাবল কিন্তু এখানে দুধ বা পানি ইউজ করতে হবে। কেউ চাইলে কিন্তু দুধের পরিবর্তে পানি ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে হালুয়ার টেস্টটা কিন্তু ভালো আসবে না। চেষ্টা করবেন দুধ দিয়ে করার জন্য। দুধটা দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে নিয়েছি। দেখেন দুধটা কিন্তু অনেকটা টেনে গেছে। এখন এর মধ্যে আমি চিনি ইউজ করব মিষ্টির জন্য। আমি এখানে এক কাপ চিনি ইউজ করছি। এক কাপ সুজির জন্য কিন্তু এক কাপ চিনি যথেষ্ট মিষ্টির জন্য। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচের মতো লবণ স্বাদের ব্যালেন্সের জন্য। এখন অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর চিনিটা মেশানোর পরে কিন্তু চিনি থেকে কিছুটা পানি ছেড়ে এটা পাতলা হয়ে আসবে। দেখেন এটা কিন্তু লিকুইড হতে শুরু করেছে। তো অনবরত নেড়ে চেড়ে কিন্তু এই যে চিনি থেকে যে পানিটা ছেড়েছে সেটা শুকিয়ে নিতে হবে। আর নাড়াচাড়া কিন্তু কোনোভাবে বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। তাই অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে। দেখেন এটা কিন্তু অনেকটা চিনির পানিটা শুকিয়ে এসেছে। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা ঘি। আমি এক টেবিল চামচ পরিমাণে আরও ঘি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে ঘিটা দিলে না ঘিয়ের স্ট্রং একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। চেষ্টা করবেন ভালো মানের ঘি ইউজ করার জন্য, তাহলে দেখবেন সুজির হালুয়া আপনি বানালে মানে খেতে কী যে মজা লাগে। আপনি যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই মজা এই সুজির হালুয়াটি।
তো দেখেন ঘিটা দিয়ে কিন্তু আমি অনবরত নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিয়েছি। আর কখন বুঝতে হবে আপনার সুজির হালুয়াটা হয়ে গেছে, যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে আর এরকম ড্রাই হয়ে আসছে, তো তখনই বুঝতে হবে যে আপনার সুজির হালুয়াটা কিন্তু একদম রেডি। তা আমার এটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার সুজির হালুয়াটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে প্যানের গা ছেড়ে আসছে। যখন দেখবেন যে সুজির হালুয়াটা প্যানের গা ছেড়ে আসছে তখনই বুঝতে হবে আপনার হালুয়াটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি। তো আমার হালুয়াটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে সেট করে নিব। আমি যেই পাত্রে সেট করব আগে থাকতে সেটাতে ঘি ব্রাশ করে নিয়েছি। অবশ্যই যেই পাত্রে সেট করবেন সেটাতে আগে থাকতে ঘি ব্রাশ করে রাখবেন। তো তারপরে এই যে সুজির হালুয়াটা দিয়ে সমান করে এইভাবে ছড়িয়ে দিতে হবে। আমি স্প্যাচুলা দিয়ে এইভাবে সমান করে ছড়িয়ে দিচ্ছি। তো দেখেন আমার ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। খুব সুন্দরভাবে স্মুথ করে এইভাবে স্প্যাচুলা দিয়ে উপর দিয়ে স্মুথ করে দিতে হবে। তো উপর দিয়ে সমান করে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আর বাদাম কুচিগুলো কিন্তু অবশ্যই গরম থাকা অবস্থায় দিতে হবে। তা আমি কিছুটা কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি, তারপরে এখানে দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি। বাদাম কুচিগুলো দেওয়া হয়ে গেলে একটি স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে এভাবে বসিয়ে দিতে হবে। আর এই কাজটা কিন্তু অবশ্যই সুজিটা গরম থাকা অবস্থায় কিন্তু করতে হবে। তো স্প্যাচুলা দিয়ে এভাবে চেপে চেপে বসিয়ে দেওয়া হয়ে গেলে এখন অপেক্ষা করবো এটা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। যখন এটা ঠান্ডা হয়ে আসবে তখনই আমি এটাকে আমার পছন্দ মতো শেপে কেটে নিব। তো একটি ছুরি দিয়ে আমি আমার পছন্দ মতো শেপে হালুয়া শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। আর এই পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। দেখেন আমার সম্পূর্ণ হালুয়াটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি উঠিয়ে দেখাচ্ছি আসলে কতটা পারফেক্ট হয়েছে এই সুজির হালুয়াটা। এই সুজির হালুয়াটা শুধু দেখতে না, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। যারা যারা খেয়েছে সবাই প্রশংসা করেছে এই সুজির হালুয়াটা। আপনাদেরকে একটি সুজির হালুয়া আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখলে হয়তো বুঝতে পারেন যে কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে এই হালুয়াটা। যারা কোনোদিন চুলার ধারে কাছেও যাননি তারাও কিন্তু পারফেক্ট এই সুজির হালুয়া তৈরি করে নিতে পারবেন আমার এই রেসিপি যদি হুবহু ফলো করে। তাই আসছে শবে বরাতে একবার হলে সুজির হালুয়াটি ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন যে কেমন লেগেছে আপনাদের কাছে। আশা করছি নতুন যারা সুজির হালুয়া তৈরি করবেন এই রেসিপি দেখার পর আপনাদের আর কোনো সমস্যাই হবে না সুজির হালুয়া তৈরি করতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে করে আপনাদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।